দুঃখ দিয়েই তোমায় ছুব। কবি ব্যাংকার তানভীর সাখাওয়াত তানভীর ভাইয়ের কবিতার বই। এটি ওনার প্রথম কাব্যগ্রন্থ, সাখাওয়াত তানভীর ভাই। সো ওনার প্রথম কাব্যগ্রন্থ থেকে কবিতাটি আবৃত্তি করছি ওনাকে উপহার হিসেবে। এবং আপনারা যারা শুনছেন এবং দেখছেন, আমার শখের আবৃত্তি, ভুল ত্রুটি মার্জনা করবেন। আর অবশ্যই দুঃখ দিয়ে তোমায় ছোব সাখাওয়াত তানভীর ভাইয়ের প্রথম কাব্যগ্রন্থটি কিনে পড়ে উৎসাহ দিবেন, যাতে তিনি আমাদের জন্য আরো কবিতা লিখতে পারেন। এখন আবৃত্তি করছি ওনার কবিতা আবারও দেখা হবে। সম্মানিত সুধী, শুভ সন্ধ্যা। আশা করি ভালো আছেন এবং কবিতায় ডুবে আছেন। আমি অতি সাধারণ এক কবিতা চাষী। এসেছি আপনাদের সম্মুখে আজকের এই কবিতা উৎসবে। আমার কবিতা পাঠ করার কথা, কিন্তু কিছু মনে করবেন না, আমি দুঃখিত, লজ্জিত। এসেছি শূন্য হাতে, কবিতাহীন। আমার ফসলের মাঠে এখন শুধু নীল কষ্টের আবাদ, চাষ হয় না কবিতার। প্রিয় সুধী, তবু আপনাদের আসরে আসবো বলে এক মুঠো কষ্ট নিয়ে গিয়েছিলাম কবিতার হাটে। আমার সনাতন কষ্টের বিনিময়ে যদি মেলে কোনো কবিতার নির্যাস। না, সাড়া মেলেনি কোনো মায়াবতী কবিতার। শব্দেরা এখন আর শৃঙ্খলিত হয় না। পুরাতন কষ্টের সম্মোহনে নতুন নতুন কষ্ট চাই কবিতার রাজ্যে। আমার বুকের উর্বর জমিনে তাই বপন করেছি উচ্চ ফলনশীল নতুন কষ্টের বীজ। এখন শুধু প্রতীক্ষা বাম্পার ফলনের। প্রিয় বন্ধুরা, হয়তো আগামী বসন্তে হলুদ পাতার গানে আবারও দেখা হবে, নতুন কোনো নীল কবিতার গুঞ্জরণে, নতুন কোনো কবিতা উৎসবে। ততদিন ভালো থাকুন, মার্জনা করুন।